আজকে সকাল সকাল একেবারে রেডি না হয়ে লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি দেখো। আমার হাজবেন্ডের দেখো মুডটা অফ, আমি যেই ভিডিও করছি দেখেই ও হাসতে শুরু করলো, কারণ সত্যি ওর মুডটা অফ থাকারই কথা, because আমি চলে যাচ্ছি, ও আমাকে ছাড়তে যাচ্ছে, আমি বাপের বাড়ি যাচ্ছি। তার আগে যাওয়ার আগে মিডিলে আমি একটু Doctor চেক আপ করাতে যাচ্ছি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ। তো তাই ও আমাকে ফার্স্ট ডক্টরের ওখানেই নিয়ে যাচ্ছে। সো দেখো এই যে আমার ডক্টরের সব কিছু এখানে নেওয়া আছে, আর ওখান থেকে আমাকে ও ছেড়ে দেবে আমার বাপের বাড়ি, মানে ওইখানে আমি Doctor দেখিয়ে ওখান থেকে আবার আমাকে ট্যাক্সি তুলে দেবে। তো তার জন্য ওর মুডটা অনেকটাই অফ। দেন অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম শনিবার, আর ও রবিবার মানে সানডে ও বিকেলে আর কি mohakumbh mela য় যাওয়ার আছে ওর। সবাই মানে ছেলেরা মিলে একসাথে আর কি mohakumbh mela য় যাবে। আমি যেতাম, বাট আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি যেতে পারলাম না। তারপর এই যে আমরা সল্ট লেক ক্রস করে আমরা চলে যাচ্ছি, আর এই সল্ট লেকের লেকটা আমার সত্যি খুব ভালো লাগে। তো ওইদিকে দেখতে দেখতে শরীরটা একটু ভালো লাগছিলো, তারপরে একটু ঘুমও পাচ্ছিলো। ফাইনালি আমি এদিকে ঘুম পাওয়ার মতন ঝিমাচ্ছিলাম, লাস্টে সত্যি সত্যি আমি ঘুমিয়েই পড়েছিলাম। দেন ফাইনালি চলে এসেছি এখানে Doctor চেক আপের জন্য। আর একদিকে Doctor চেক আপ মানে কমপ্লিট হয়ে গেছে, বেশ কিছু মেডিসিন লিখে দিয়েছিল, সেই মেডিসিনগুলো কেনার জন্য এই যে বাইরে ওয়েট করছিলাম। আর এখানে আমার হাজবেন্ড ওই মেডিসিনগুলো নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিল, এখান থেকে মেডিসিনগুলো কিনে নিচ্ছিলো। আর এদিকে দেখো আমি আমার লাগেজ ব্যাগ সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, কারণ এখান থেকে আমি চলে যাব আমার বাপের বাড়ি। সো এটা যেহেতু এক মাসের জন্য আমার ওখানে থাকার প্ল্যান আছে, তার জন্য লাগেজ নিয়ে চলে এসেছি। তার জন্য শুধু আমার হাজবেন্ডের মুড অফ না, সাথে সাথে আমার মুডটাও অফ আছে, because এই যে এতদিনের ব্যাপার না, আমি না ওকে ছেড়ে খুব কম আমার বাপের বাড়িতে থেকেছি, কারণ বিয়ের পর থেকে 3.5 বছর বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু খুব কম আমরা থেকেছি, মানে দুজন দুজনকে ছেড়ে। আর দেখো এখান থেকে এই যে এই নার্সিংহোমের এখানেই আমি চেক আপ করিয়েছিলাম, আর এখান থেকে চলে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড দেখো আমার ট্রলি, আমার ব্যাগটাও কাঁধে নিয়ে নিয়েছে, সব কিছু ও একাই দায়িত্ব নিয়ে টেনে নিয়ে যাচ্ছে। দেন ফাইনালি আমরা দেখো ওখান থেকে যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, এখানে পাশেই একটা মানে হোটেল পেয়েছিলাম, মানে যেটা রেস্টুরেন্ট বলা যায়। অ্যাকচুয়ালি আমার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলেও ও খেতে দেয়নি, because আমার শরীরটা ভালো ছিল না, আর ও চেয়েছিল যে একটু মাছ ভাত খাই, তো তার জন্য লাস্টে মাছ ভাতই অর্ডার করে নিয়েছি দুজনের জন্য। আর সত্যি বলতে এই যে এখানে বসেছি, এখানে মানে ফাঁকা নিরিবিলি জায়গায় একটু বসে খাওয়ার ইচ্ছাও হয়েছিল, তার জন্য এখানেই আমরা চলে এসেছি। আর দেখো এখানে যেই আমাদের ভাত দিয়েছে মাছ ভাত খাওয়ার জন্য, ভাতটা একদম ভালো ছিল না। বাঙালি খাবার যে এতটা এরকমভাবে করবে, মানে খাওয়ার যা হোক করে খাওয়ার মতন আর কি ব্যাপার ছিল। আমার হাজব্যান্ড তো ভাত খেতেই পারেনি, হাফ ভাত পুরো ফেলা গেছে, প্লাস আমিও ভাত খেতে পারিনি। আর আমার ক্যাব চলে এসেছে, ওর মনটাও খুব খারাপ, প্লাস আমি এখানে সত্যি বলতে আমি কেঁদে ফেলেছিলাম। সবটা তো আর ভিডিওতে দেখানো যায় না। যাই হোক, এক মাসের ব্যাপার বলে কথা। আর এর আগে কখনো এইভাবে আমি কেঁদে দিইনি, কারণ আজকে আমি কেঁদে ফেলেছিলাম because আমার শরীরটাও ভালো ছিল না। সো ফাইনালি এখান থেকে বেরিয়ে পড়লাম, ওকে ছেড়ে চলে যাচ্ছি। মনটা সত্যিই খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। মানে বাড়িতে গিয়ে ওকে ভিডিও কল করে কথা বলছিলাম, তখনও মানে চোখ দিয়ে জল পড়ছিল। আর ওরও অবশ্যই মনটা খারাপ, ছেলেরা তো সব কিছু প্রকাশ করতে পারে না, মেয়েরা যেটা চোখের জল দিয়ে প্রকাশ করে। দেখো এবার আমি একা একা চলে যাচ্ছি।
এই তো,
নিচে আয়।
কি নতুন ব্যাগ!
দেই ও শুভ আয় এইখানে
এই তো দেখো, ডোডো আমাকে আনতে এসেছে। আমি আজকে ডোডোদের বাড়ি এসেছি।
আয় বাবা, বড় ঠাকুরের প্রসাদ নে, খেয়ে নে।
ডোডো হ্যালো করে দাও।
নিচে লাভ। হ্যাঁ, পুজো দিয়ে
দেখি দাঁতটাই দেখ, দাঁত উঠেছে, দাঁত ফোগলা ছিল ডোডোর।
দাঁত উঠেছে আর এই দাঁতটা ভেঙেও গেছে, কদিন আগেই ভেঙে গেছে।
আয় এমিলি।
যা, ও আমাকে আনতে এসেছে, বড় কুটুম আমাদের বাড়ি।
হ্যাঁ, কখন খাওয়া হয়ে গেছে?
এই পুচকুটাকে আমি প্রথম দেখলাম।
নিচে আয়, ঠাকুরের একটু মাথায় দিয়ে ঠেকে দিই।
পুচু।
আমি চলে এসেছিলাম আমার বাপের বাড়িতে। তো এখানে ডোডো, যেটা হলো আমার দাদার বড় ছেলে, আর এই যে কোলে আছে এটা হলো আমার দাদার ছোট ছেলে, আর এটা আমার বৌদি। আর দাদা কোলে নিয়েছিল আগেই, দেখেছো তোমরা। যে ছোট পুচকুটাকে আমি প্রথম যখন ও হয়েছিল তখন ওর মামার বাড়ি দেখতে গেছিলাম দুর্গাপুজোর সময়। আর এখন ওর এই সবে 5 মাস হয়েছে, তো এই সেকেন্ড টাইম ওকে দেখলাম এই বাড়ি এসে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি ফ্রেশ হয়ে নিই, বাই।